সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা দেশি মুরগিতে লাভ এবং লসের হিসাবটা আমি আপনাদেরকে দিব। তো আপনারা যারা দেশি মুরগির খামার করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কিন্তু অল্প টাকার মধ্যে যেমন দেশি মুরগির খামারটা করতে পারবেন, অন্য কোনো খামার কিন্তু এত কম দামে, এত অল্প সময়ের মধ্যে, এত শর্টকাটে আপনি কখনো কোনো খামার করতে পারবেন না। তার কারণ দেশি মুরগির খামারে যদি আপনি যে পরিমাণ টাকা লাভ করবেন, অন্য খামারে এত টাকা লাভও করতে পারবেন না, এত সময় আপনি অতিরিক্ত সময় দিয়েও এত টাকা লাভ করতে পারবেন না। তার কারণ দেশি মুরগিটা আপনি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করতে পারতেছেন, আপনি শুধু দেশি মুরগিটা কিনবেন, এতটুকুই আপনার জন্য যথেষ্ট। তারপরে দেখবেন যে দেশি মুরগির খাবার দেশি মুরগির নিচ থেকেই খেয়ে নেবে। তার কারণ আপনি যদি খাঁচাতে দেশি মুরগিটা পালন করেন সেক্ষেত্রেও আপনার লাভ হবে, আপনি যদি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন সেক্ষেত্রে আপনার ডবল লাভ হবে। যদি বলেন কিভাবে, এবার প্রশ্ন থাকে, তে আমি আপনাদেরকে বলবো যে দেশি মুরগি পালন করার ক্ষেত্রে আপনারা এই যে আমার যে দেশি মুরগিটা দেখতেছেন বা এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমি জাস্ট ভিডিও করার জন্যই কিন্তু খাবারটা দিয়েছি, তাছাড়া কিন্তু আমি কিন্তু সারা দিনের মধ্যে একটু খাবারও দিই না। তে আমি যদি খাবারটা না দিয়ে যদি লালন পালন করতে পারি তাহলে আপনারা পারবেন না কেন? তার কারণ আপনার এই দেশি মুরগিতে কিন্তু খুব একটা বেশি ওষুধের প্রয়োজন নাই, খাবারটাও প্রয়োজন নেই। তার কারণ আপনি দেশি মুরগিটা এত অল্প সময়ের মধ্যে আপনি শুধু দেশি মুরগির রোগ বালাই মাত্র তিনটা বিষয় সম্পর্কে জানতে হবে। আপনার রোগ, আপনার কোন কোন রোগ জানলে আপনার মুরগিটা পালন করবে। আপনার প্রথমে যে রোগটা সেটা হচ্ছে রানীক্ষেত রোগ সম্পর্কে আপনাকে পূর্ণ ধারণা রাখতে হবে। যদি আপনার রানীক্ষেত রোগ সম্পর্কে পূর্ণ ধারণা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির আর কোনো ধরনের রোগ বালাই সম্পর্কে আপনার আর দুইটা রোগ, এক ঠান্ডাজনিত সমস্যা, দুই আমাশাজনিত সমস্যা, এই তিনটা রোগ সম্পর্কে যদি আপনারা জানেন সেক্ষেত্রে আপনি খাঁচায় যদি লালন পালন করেন সেক্ষেত্রেও আপনি মুরগিটা লালন পালন করতে পারবেন। আবার যদি মনে করেন যে আমি ছেড়ে দিয়ে মুরগিটা পালন করব সেক্ষেত্রেও কিন্তু আপনারা পালন করতে পারবেন অল্প সময়ের মধ্যে, অল্প টাকার মধ্যে। আপনি সেক্ষেত্রে যদি আপনি ব্রয়লার মুরগির খামার দেন, সোনালী মুরগির খামার দেন, লেয়ার মুরগির খামার দেন, আপনি যে খামারটাই দেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে পরিমাণ টাকা ইনভেস্ট করতে হবে দেশি মুরগিতে পালন করার ক্ষেত্রে কিন্তু আপনার এত টাকা ইনভেস্ট করতে হবে না। তার কারণ আপনি শুধু জাস্ট মুরগিটা কিনবেন, আপনি দুইটা বা তিনটা মুরগি কিনে যদি আপনি দুইটা তিনটা বড় মুরগি কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই মুরগিটা দিয়েই কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তার কারণ আপনার ওই 3টা মুরগি যদি ডিম দেয়, দেওয়ার পরে কুচো হবে, কুচো হওয়ার পরে আপনি ওই 10টা করে যদি ডিম দিয়েও আপনি মুরগিটা ডিম দিয়ে কুচে বসান, সেক্ষেত্রে আপনার 30টা বাচ্চা না, আপনার 5টা বাচ্চা মিস হতে পারে বা 2টা বাচ্চা মিস হতে পারে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, 2টা বাচ্চা আপনার 28টা বাচ্চা পালেন, 28টার বাচ্চা আর 3টা বাচ্চা আপনার মারা গেল বড় হতে হতে, আর বাসে 25টা, আপনার 25টা বাচ্চা যদি 500 বা 450 টাকা কেজি যদি আপনার মুরগিটা বর্তমান বাজারে রেট হিসাবে যদি আপনার মুরগিটা বিক্রি করেন, তাহলে এবার হিসাব করেন আপনার কত টাকা লাভ হবে। তো এইভাবে যদি আপনারা গড় হিসাব করে, এইভাবে যদি আপনারা গড় হিসাব করে যদি আপনারা দেখেন, তাহলে ইনশাল্লাহ আমি মনে করি দেশি মুরগিতে যে পরিমাণ আপনার লাভ হবে, অন্য মুরগিতে কিন্তু এত টাকা লাভ হবে না। তে আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।